হাই বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো।
কর অনন্যা সোনা কর, অনন্যা সোনা, ওই গো অনন্যা সোনা।
আজকে আমার মেয়ের ন মাসে পড়েছে, তো চারটে ইঞ্জেকশন আছে। আমরা বেরিয়ে পড়লাম, সেন্টারে যাব। তো রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
ও কে দেবো কে দেবো ভাই।
এই তো সেন্টার আমাদের চটকুণ্ড, চলে এসেছি সেন্টারে। ম্যাম রেডি করছে এবার আমার মেয়েকে ইঞ্জেকশন দেওয়ার জন্য। আজকে আমার মেয়ে সব ঘুম থেকে উঠে গেছে, তাই তো কান্না করবে আজকে, বুঝতে পারছি। তাহলে আগের আগের ইঞ্জেকশনটা কান্না করে না, এবারে বিশাল কাঁদছে, কী বলবো। হুম,
না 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 না।
দেখতে ভালো লাগছে, একটু মায়াও লাগছে, কাঁদছে, কিন্তু ইঞ্জেকশনটা নিতে তো হবে। এরপরে আবার দেড় মাস দেড় বছর একটা আছে, দেরি আছে ওটা অবশ্য।
আরে
তো খুবই কষ্ট পেয়েছে এবারে।
বুঝতে পেরে গেছে,
আর এই ইঞ্জেকশনটা যখন দেবে তখনই ব্যথা লাগবে, তারপরে আর লাগবে না। বাড়ি গেলে আর অতটা কিছু হবে না।
বুঝতে পেরে গেছে।
ম্যামরা বললো জ্বরও আসবে না, ব্যথা করবে না। যাই হোক, এটার পক্ষে ভালো হলো, না হলে ও যে পা হাত ছোড়ে অসুবিধা হতো। এবারে সই করতে হয় মেয়ের মাকে।